সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। এস আর মেডিসিন বিডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমার ভিডিওটিতে যে ওষুধটি দেখতে পাচ্ছেন এটি Vori দুইশো মিলিগ্রাম, যা প্রস্তুতকারক হচ্ছে সুনামধন্য প্রতিষ্ঠান স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। আজকে আমার ভিডিওটিতে এই Vori ট্যাবলেটটি সম্পর্কে থাকবে বিস্তারিত আলোচনা, কিসের জন্য খাবেন, কোন কোন রোগের জন্য এই ট্যাবলেটটি নির্দেশিত এবং এর পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে বিস্তারিত আলোচনা থাকছে আজকে আমার এই ভিডিওটিতে। এবং ভিডিওটি শেষে আপনাদের প্রতিবারের মতো জানিয়ে দেব ওষুধটির বাজার মূল্য সম্পর্কে। সুতরাং ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিওটি। Vori দুইশো মিলিগ্রাম ট্যাবলেটটির মধ্যে রয়েছে voriconazole ইউএসপি দুইশো মিলিগ্রাম, যা সাধারণত অ্যালার্জিজনিত সমস্যা, তীব্র মাত্রায় অ্যালার্জি, চুলকানি এবং যারা দীর্ঘদিন যাবৎ দাউদ এবং একজিমাজনিত সমস্যা ভুগছেন তাদের জন্য এই voriconazole ট্যাবলেটটি নির্দেশিত। এই voriconazole ট্যাবলেটটি ত্বকের ফাঙ্গাস এবং ছত্রাক দ্বারা আক্রান্তকৃত চর্মরোগের ক্ষেত্রে দারুণ কাজ করে থাকে। যারা দীর্ঘদিন দাউদ, একজিমা রোগে ভুগছেন কিন্তু কোনো কাঙ্ক্ষিত ফলাফল পাচ্ছেন না, তারা এই Vori ট্যাবলেটটি সেবনের মাধ্যমে আপনারা কাঙ্ক্ষিত আপনাদের ফলাফল পেয়ে যাবেন। চলুন এবার জানিয়ে দেওয়া যাক এই voriconazole ট্যাবলেটটির সেবন মাত্রা সম্পর্কে। যারা প্রাপ্তবয়স্ক তারা এই Vori দুইশো মিলিগ্রাম ট্যাবলেটটি দৈনিক রাতে এটি খাবার পর সেবন করতে পারেন এবং এই ট্যাবলেটটি সাত থেকে দশ দিন অথবা সর্বোচ্চ চোদ্দ দিনের মাথায় সেবনের ফলে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত ফলাফল পেয়ে যাবেন। এবার এই ট্যাবলেটটির পাশাপাশি অবশ্যই আপনার একটি অ্যান্টি হিস্টামিন অবশ্যই গ্রহণ করবেন, এতে করে অ্যালার্জির যে বিটা হিস্টামিন প্রতিরোধক হিসাবে কাজ করে থাকবে এবং এতে করে আপনাদের শরীরে যে চুলকানি বা র্যাশ ভাবটা ভরির পার্শ্ব প্রতিক্রিয়ার ক্ষেত্রে দেখা যাবে সেটা শরীরে দেখা যাবে না। চলুন এবার জেনে নিয়ে যাক এই Vori ট্যাবলেটটির পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। Vori দুইশো মিলিগ্রাম ট্যাবলেটটি সেবনের ফলে দেখা যায় গায়ে জ্বর জ্বর ভাব, বমি বমি ভাব বা দীর্ঘদিন ব্যবহারের ফলে গায়ে লাল লাল র্যাশও উঠতে পারে। তবে অবশ্যই এরকম সমস্যা দেখা দিলে ওষুধটির সাথে সাথে বন্ধ করে আপনাদের নিকটস্থ কোনো ফার্মাসিস্ট অথবা একজন রেজিস্ট্রিকৃত চিকিৎসকের পরামর্শ নিয়ে ওষুধটির ডোজ বাড়িয়ে অথবা কমিয়ে নেবেন। অথবা আপনাদের এই Vori ট্যাবলেটটি সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে আমার ভিডিওর নিচে কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদের প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করব। চলুন এবার জেনে নিয়ে যাক গর্ভাবস্থায় এই Vori ট্যাবলেটটি সেবন করা যাবে কিনা। গর্ভাবস্থায় এই voriconazole ট্যাবলেটটি সেবনের ফলে ভ্রূণের ক্ষতি হতে পারে, সে কারণে Vori ট্যাবলেটটি সেবন থেকে দূরে থাকাই উত্তম। চলুন এবার আপনাদের জানিয়ে দেওয়া যাক এই Vori ট্যাবলেটটির বাজার মূল্য সম্পর্কে। প্রতি পিস Vori দুইশো মিলিগ্রাম ট্যাবলেটটির বাজার মূল্য একশো টাকা করে এবং এই ট্যাবলেটটি আপনাদের হাতে নাগালে যে কোনো ফার্মেসিতে খুবই সহজে পেয়ে যাবেন। ওষুধটি তিরিশ ডিগ্রি সেলসিয়াসের নিচে সংরক্ষণ করার চেষ্টা করুন, অবশ্যই শিশুদের হাতে নাগালে বাইরে রাখবেন। পাশাপাশি খেয়াল রাখবেন যাতে অ্যালার্জি জাতীয় খাবার এই ওষুধ সেবনকালে গ্রহণ যাতে না করা হয়, যেমন পুঁই শাক, চিংড়ি মাছ, গরুর মাংস, গরুর দুধ এবং হাঁসের মাংস, এসব থেকে ইলিশ মাছ, এসব থেকে দূরে থাকবেন। ভিডিওটি আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক টিপস এবং ওষুধ সম্পর্কে ধারণা পেতে। আসসালামু আলাইকুম।